শুক্রবার মানে কিন্তু স্পেশাল একটা দিন, আর এই স্পেশাল দিনে কিন্তু মজার কিছু বানাবো না তা কি করে হয়। শুক্রবারের দিনটা আসলে কেন জানি খুবই ভালো লাগে। মজার মজার রান্না থেকে শুরু করে বাইরে ঘুরতে যাওয়া সব মিলে অনেক ভালো লাগে। তো আগে রেডি হয়ে চলে গিয়েছিলাম নিউ মার্কেট। ভিডিও বানানোর জন্য একটা সেলফি স্টিকের খুবই দরকার ছিল। আগে সেলফি স্টিকটা ছিল যেটা নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটা নিয়ে আসি। প্রথমে চলে গিয়েছিলাম হালকা নাস্তা করতে। আর এই যে এখানে দেখেন রোহানবাবু চুপ করে আমার লিপস্টিক তার ঠোঁটে অ্যাপ্লাই করেছে। আমি তাকে বলছিলাম তোমার ঠোঁট পিঙ্ক করছে কেন, তখন বলছে আমি তোমার লিপস্টিকটা দিয়ে ফেলেছি চুপ চুপ করে। আর আমরা এখানে নিয়েছিলাম পুরি বার্গার আর ভাঙচুর। নিউ মার্কেটে এই খাবারটা কিন্তু খুবই ফেমাস। এখানে নাস্তা করার পর চলে আসলাম স্ট্যান্ডের দোকানে। কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম এই সেলফি স্টিকগুলো, কিন্তু পছন্দ হচ্ছিল না। আর এই দোকানে এসে আমার এই স্ট্যান্ডটা পছন্দ হয়ে যায়। আর রান্নার ভিডিও বানানোর জন্য কিন্তু আমার এরকম একটা স্ট্যান্ডের খুবই দরকার ছিল। দেখলাম এই স্ট্যান্ডটা নিলে খুবই ভালো হবে, তাই এটা নিয়ে নিলাম। যারা রান্নার ভিডিও বানান তারা কিন্তু এই স্ট্যান্ডটা নিতে পারেন। এটা রান্নার ভিডিও বানানোর জন্য কিন্তু অনেক ভালো হবে। স্ট্যান্ডটা কিনে বাসায় চলে আসলাম। আর এখন স্পেশাল কিছু রান্না করব, মানে পিঠা বানাবো। আজকে বানাবো তালের পিঠা। তাল পাকার টাইম কিন্তু চলেই আসছে, আর কয়েকদিন পর থেকে কিন্তু চলবে তালের পিঠা। তো আমার এই তালের রসগুলো আমি ডিপে রেখেছিলাম, আর এই রসগুলো দিয়ে আমি আজকে পিঠা বানাবো। আর পিঠা বানানোর জন্য এখন তালের রসগুলোকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। জাল করার সময় এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। ভালোভাবে জাল করে নেওয়ার পর এইখানে এখন আমি চাউলের আটা দিয়ে দিচ্ছি। চাউলের আটা দিয়ে আটাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তালের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এইভাবে পিঠাটা বানালে কিন্তু পিঠা খেতে খুবই নরম হয় এবং খেতেও অনেক ভালো লাগে। এখন একটা বাটিতে আটাগুলোকে তুলে নিলাম। এখন ভালো করে আটাগুলোকে মথে নিতে হবে। একটু ঠান্ডা করে আটাগুলোকে আমি মথে নিচ্ছি। এ পর্যায়ে আটাটা যত ভালোভাবে মথে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আটাগুলোকে আবারও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আটাগুলো আমি আরেকটা বাটিতে চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ বাটিটা ছোট হয়ে গিয়েছিল, আটাগুলো মথে নিতে প্রবলেম হচ্ছিল। যাই হোক, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন ভালোভাবে চিনিগুলোকে মিক্সড করে নিতে হবে। আর একটু একটু করে নর্মাল পানি দিয়ে আটাগুলোকে গুলিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলোকে গুলিয়ে নেওয়ার পর আটাগুলো ঠিক এরকম হবে যাতে হাত দিয়ে এইভাবে পিঠাগুলো দেওয়া যায়। এখন একটা কড়াইতে কিছু তেল গরম করে নিয়েছি। এরপর আটাগুলোকে হাত দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে তেলে দিয়ে দিতে হবে। ডুবো তেলে ভাজলে কিন্তু এই পিঠাগুলো খুবই ভালো হয়। আমার কড়াইটা অনেকটা বড় হয়ে গিয়েছিল। যাই হোক, পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। আমি গ্রামে যতবার যাই আমার মা আমাকে এই পিঠাগুলো বানিয়ে দেয়। আমার কিন্তু খুবই পছন্দ এই পিঠাগুলো। আমার জন্য প্রতিবারই ডিপে এভাবে তালগুলো রেখে দেয় আর আমাকে পিঠা বানিয়ে দেয়। এখন পিঠাগুলো উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ঠিক এইভাবে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
অনেকেই এই পিঠা বানালে ভিতরে আটা হয়ে থাকে, আবার অনেক সময় শক্ত হয়ে যায়। এইভাবে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে, নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। আমি যেহেতু অনেকগুলো আটা করেছিলাম তাই কিছু আটা তুলে রাখলাম, আবার পরে বানিয়ে নিব। আর দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এভাবে আমি দুই থেকে তিনবারে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপু ভাইয়ারা একটু শেয়ার করে দিয়েন তো।